আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের ১০০ নম্বর পৃষ্ঠা থেকে বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি। বিবরণমূলক রচনা লিখি। নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো। ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে ২৫০ থেকে ৩০০ শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। এখানে দেখো আমরা কি দেখতেছি, লাল কালার পতাকা দিয়ে বোঝাচ্ছে যে সাগরের অবস্থা কি খারাপ বা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা আছে। এখন এটা দিয়ে আমরা একটা অনুচ্ছেদ লিখব। দেখো প্রথমে আমাদেরকে বলা হয়েছে একটা শিরোনাম দেওয়ার জন্য। শিরোনাম আমরা দিলাম বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর। অনুচ্ছেদ, প্রথমে আমরা অনুচ্ছেদ লিখতেছি। ২০০৭ সালে ১৫ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে ভয়ঙ্কর এক প্রাকৃতিক দুর্গের দিন। প্রাকৃতিক দুর্গ হবে এমন ধারণা থাকলেও তার ভয়াবহতা যে এতটা প্রকট হবে সে ধারণা কারোই ছিল না। বিকেল থেকে বাতাসের তীব্রতা আরও বেড়ে যায়, সাথে শুরু হয় বৃষ্টি, সমুদ্র থেকে জলোচ্ছ্বাস। অনুচ্ছেদ ২-এর মধ্যে দেখো এখানে আমরা দেখছি যে ঘর বাড়ি সব লণ্ডভণ্ড হয়ে গেছে, ভেঙে চুরে। হ্যাঁ, এটা দিয়ে আমরা একটা অনুচ্ছেদ এখন লিখব। সিডর উপকূলীয় এলাকায় তাণ্ডব চালিয়ে লণ্ডভণ্ড করে ফেলে সবকিছু। ক্ষতিগ্রস্ত হয় ৩২টি জেলার প্রায় ২০ লাখ মানুষ। প্রাণহানি ঘটে অসংখ্য মানুষের। বিধ্বস্ত হয়ে যায় সুন্দরবনের গাছপালা সহ পশু পাখি। বেড়িবাঁধ সহ অসংখ্য স্থাপনা ধ্বংস হয়ে যায়। তীব্র বাতাসে উপড়ে যায় গাছপালা, জলোচ্ছ্বাসে ভেসে যায় ঘরবাড়ি, মানুষ ও গবাদি পশু। উপকূলের রাস্তাঘাট, পুল, ব্রিজ হয়ে যায় বিধ্বস্ত। ঘরের টিনের চাল থেকে শুরু করে গবাদি পশু বাতাসের তোড়ে উড়ে গিয়ে পড়ে রাস্তা এবং বন জঙ্গলে। এরপর খেয়াল করো অনুচ্ছেদ ৩-এ আমরা দেখতেছি যে একটা নির্দিষ্ট জায়গায় অনেকগুলো লোক উঠে আসে এবং নৌকা দিয়ে মানুষ পারাপার হচ্ছে। হ্যাঁ, এটা দিয়ে এখন আমরা একটা অনুচ্ছেদ তৈরি করব। ৩ নম্বর যে অনুচ্ছেদটি, সিডরের ভয়াবহতা সম্পর্কে অনেকেই আঁচ করতে পারেননি, এই কারণে আশ্রয়কেন্দ্রে যায়নি অনেক মানুষ। এর ফলে মৃতের সংখ্যা অনেক বেড়ে যায়। যারা আশ্রয়কেন্দ্রে অবস্থান করেছিল তাদের জীবন রক্ষা হয়েছিল।
তবে সিডর পরবর্তী আশ্রয়কেন্দ্রের অবস্থা ছিল ভীষণ ভয়াবহ। ঘূর্ণিঝড় পরবর্তী বন্যা এবং পানি দূষণের ফলে ডায়রিয়া, জন্ডিস, টাইফয়েড এর মতো রোগের ব্যাপক সংক্রমণ ঘটে। তার উপর যুক্ত হয়ে তীব্র খাদ্য সংকট, শুকনো খাবার, জরুরি ঔষধ, স্যালাইনে প্রচুর পানি সরবরাহ করেও হিমশিম খেতে হচ্ছিল। এরপর দেখো অনুচ্ছেদ 4। অনুচ্ছেদ 4-এর মধ্যে আমরা দেখতেছি মানুষজন তাদের বাড়িঘর যেগুলো ছিল ওইগুলো ঠিকঠাক করতেছে। ক্ষুধার্ত ও সহায় সম্বলহীন উপকূলের মানুষের ভয়ঙ্কর এই দুর্যোগের পরে শারীরিক ও মানসিকভাবে বিপর্যয় হয়ে পড়েছিল। তবে সরকারি সাহায্য ও পূর্ণ মনোবল নিয়ে তারা আবার নতুন করে শুরু করে সবকিছু। বাংলাদেশ সরকার সিডরকে জাতীয় বিপর্যয় বলে ঘোষণা করে এবং ঘূর্ণিঝড় কবলিত মানুষের পুনর্বাসের ব্যবস্থা করে। নতুন করে স্থাপন করা হয় ঘরবাড়ি, পুল, ব্রিজ, রাস্তাঘাট, নলকূপ, বাঁধসহ সবকিছু। সরকারি সহযোগিতায় সিডরের ক্ষত কিছুটা হলেও পূরণ করা সম্ভব হয়েছিল। তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও। তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিয়ে লিখে রাখো। গুরুত্বপূর্ণ অংশগুলো দেখো। বাংলাদেশে আঘাত হানা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সিডর লেখাটিতে লেখকের নিবিড় পর্যবেক্ষণ ফুটে উঠেছে। লেখাটি 300 শব্দের বেশি হতে পারে। লেখায় বিষয় অনুযায়ী একটি উপযোগী শিরোনাম দেওয়া হয়েছে। রচনাটি সহজ, সরল ও প্রাঞ্জল ভাষায় লেখা হয়েছে।